আজকে নিয়ে চলে এসেছি একটা bharta recipe. Bharta তো আপনারা অনেক রকমেরই খেয়েছেন, একবার এইভাবে বাঁধাকপির ভর্তাটা ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা বাঁধাকপি খেতে একদম পছন্দ করেন না বা সেই সব বাচ্চাদের জন্য যাদেরকে বাঁধাকপি খাওয়ানো মানে ভীষণ একটা ঝক্কির ব্যাপার, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম দুর্দান্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা গোটা রসুন আর দুটো কাঁচা লঙ্কাকে আগুনের মধ্যে এভাবে সেঁকে নেব। আপনারা কিন্তু কাঁচা লঙ্কার পরিবর্তে ড্রাই রেড চিলিটা যেটা আছে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, সেটা দিলে কিন্তু আরও বেশি টেস্টি হবে। কিন্তু যেহেতু পুচকু খাবে সেজন্য আমি ড্রাই রেড চিলিটা এখানে ব্যবহার করলাম না। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি। বাঁধাকপিটা অনেক দিন ধরেই আমার ফ্রিজে পড়েছিল, শেষ পর্যন্ত আমি ভাবলাম এটা দিয়ে চটপটা কিছু বানানো যাক, তো সেটাই আমি নিয়ে নিয়েছি। আর বাঁধাকপিটাকে এখানে আমি কুড়িয়ে নিচ্ছি। কেউ যদি খুব ঝিরিঝিরিভাবে কুচিয়ে নিতে পারেন সেভাবে করলেও কিন্তু চলবে। ততক্ষণে আমার কিন্তু টমেটো, রসুন আর কাঁচা লঙ্কাটাও আগুনে সেঁকা হয়ে গেছে। বাঁধাকপিটাকে গ্রেট করে নেওয়ার পর আমি খুব ভালো করে দু থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নেব। দু থেকে তিনবার বাঁধাকপিটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব মিনিট দুয়েকের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি বাঁধাকপির মধ্যে অ্যাড করে দিলাম প্রায় এক গ্লাস মতো জল। খুব বেশি জলেরও প্রয়োজন নেই, এভাবে মিনিট দুয়েক ভাপ দিয়ে নিলেই যথেষ্ট। এতক্ষণে টমেটো, রসুন আর কাঁচা লঙ্কাটাও ঠান্ডা হয়ে গেছে, যেগুলোকে আমি আগুনে সেঁকে রেখে দিয়েছিলাম। এবার আমি আস্তে আস্তে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। প্রথমে আমি এখানে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে একে একে রসুনের খোসাটাও আমি ছাড়িয়ে নেব। খুব বেশি কঠিন কিন্তু কাজ না, আস্তে করে চাপ দিলেই কিন্তু ভেতর থেকে রসুনগুলো বেরিয়ে আসে। তবে রসুনগুলো খুবই ছোট ছোট, সেই জন্য একটু ধৈর্য সহকারে রসুনের খোসাগুলো আমাকে ছাড়িয়ে নিতে হচ্ছে। এদিকে বাঁধাকপিটাও কিন্তু ভাপ হয়ে গেছে। আমি একটা নেটের সাহায্যে বাঁধাকপির জলটাকে ছেঁকে নিচ্ছি। এখানে বাঁধাকপির জলটাকে কিন্তু খুব ভালো করে ছেঁকে নিতে হবে। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। আমি একেবারেই তেলটা ব্যবহার করছি, খুব বেশি পরে আমি তেল ব্যবহার করব না। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। ভর্তাটা কিন্তু একটু সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো লাগবে। ততক্ষণে আরেকদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি একটা আদার টুকরো, সাত থেকে আটটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আর নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এদিকে কিন্তু চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করেই মাছ ভাজা পছন্দ করি, আপনারা চাইলে কিন্তু একটু হালকাও ভেজে নিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। মাছগুলো ভাজা হয়ে গেলে তার সাথে আমি অ্যাড করে দিলাম যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদাটাকে কুচিয়ে রেখেছিলাম। এবার সব কিছুকে একসাথে হালকা করে ভেজে নিতে হবে। তারপর আমি অ্যাড করে দিলাম যে টমেটোটাকে আমি আগুনে সেকে রেখেছিলাম, সেই টমেটোটাও এখানে আমি অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, হালকা লালচে হলেই কিন্তু হয়ে যাবে। ভাজার পর দেখবেন আস্তে আস্তে যে জলো ভাবটা আছে সেটাও চলে যাবে আর বেশ ড্রাই হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছুই কিন্তু বেশ ড্রাই হয়ে গেছে। তার মানে ভাজা কিন্তু কমপ্লিট। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি আর বাটির মধ্যে রেখে এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। ততক্ষণে চলে যাব নেক্সট স্টেপে। যে বাঁধাকপিটাকে আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম সেটাকে এবার একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। ঠিক যেভাবে আমি এখানে দেখাচ্ছি ওরকমভাবেই একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই বাড়িতে একবার আপনারা দুপুরবেলা গরম ভাতের সাথে ট্রাই করবেন। পুরো বাঁধাকপিটারই আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন একদম স্মুথ একটা পেস্ট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। ততক্ষণে চিংড়ি মাছ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। সেগুলোকেও মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এটাও কিন্তু বাঁধাকপির মতো একদম স্মুথ হতে হবে। সেম কড়াইতেই এবার আমি রান্নাটা করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল, কারণ তেলটা আমি আগেই পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, খুব বেশি সর্ষের তেল আমি আর ব্যবহার করব না। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি বাঁধাকপির পেস্টটাও দিয়ে দিলাম আর তার সাথে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম। একই সাথে আমি অ্যাড করে দিলাম ওয়ান টিস্পুন নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন চিনি। যে কোনো ভর্তাতেই কিন্তু একটু চিনিটা দিলে টেস্টটা কিন্তু খুবই অসাধারণ লাগে। তবে যদি মিষ্টি একদমই না পছন্দ করেন তবে অবশ্যই স্কিপ করবেন, তবে আমি বলবো একটু হলেও মিষ্টি দেবেন, টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার সব কিছুকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করতে করতে দেখবেন বাঁধাকপির মধ্যে যে জলো ভাবটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে ড্রাই হয়ে আসছে। এখানে বাঁধাকপিটা কিন্তু দেখুন একদম ড্রাই হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে আর বেশ পরিমাণেও কিন্তু যথেষ্ট পরিমাণে কমে গেছে। দেখুন একদম সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা ড্রাই হয়ে গেছে আর পরিমাণটাও বেশ কমে গেছে। বাঁধাকপির ভর্তা কিন্তু অলমোস্ট রেডি। আপনারা কিন্তু এটাকে গরম গরম ভাতের সাথে যে কোনো সময়ই পরিবেশন করতে পারেন। তবে রেসিপিটা এখনও ইনকমপ্লিট, চাইলে অবশ্য আপনারা এই পর্যন্তই রেসিপিটাকে রেখে দিতে পারেন, এটাও কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে।
তবে এটাকে আমি নেক্সট লেভেলে পৌঁছানোর জন্য এখানে আমি দিয়েছি কিছুটা টুইস্ট। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচানো, আর যে রসুনটা আমি আগুনে সেকে রেখেছিলাম সেটা, আর কাঁচা লঙ্কাটা। চাইলে আপনারা বলেই দিয়েছি আগে যে লাল শুকনো লঙ্কাও কিন্তু ড্রাই করে নিতে পারেন, মানে ড্রাই রোস্ট করে নিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সে সব কিছুকে দিয়ে আমি ভর্তাটাকে কিন্তু মেখে নেব। ভর্তাটা খাওয়ার সময় যখন এই পেঁয়াজ কুচানোটা মুখে পড়বে তখন কিন্তু দুর্দান্ত লাগে। তবে আপনারা চাইলে আগের রেসিপিটাও ট্রাই করতে পারেন, তারপরে এই টুইস্টের সাথেও কিন্তু ট্রাই করতে পারেন। এভাবে করলে ভর্তাটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার অ্যাড হয়, যেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার ভর্তাটা কিন্তু একদম রেডি। চলুন আমি এবার সার্ভ করে দিই ভর্তাটাকে গরম গরম ভাতের সাথে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।